আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, যারা Naj Garden দেখেন তারা নিশ্চয়ই জানেন যে Naj Garden-এর যে সমস্ত গাছ দেখানো হয় এগুলো কিন্তু সবই ছাদের টবেতে করা। তো ছাদের টবেতে দেখানোর একটাই কারণ আমরা যখন মাটিতে কোনো গাছ লাগাই সেখানে কিন্তু সেই মাটির গাছের বিশেষ কিছু পরিচর্যা লাগে না, তারপরেও কিন্তু 99% গাছ কিন্তু সারভাইভ করে যায়। কিন্তু টবের গাছে যদি দীর্ঘদিন গাছ বাঁচিয়ে রাখতে হয় তাহলে কিন্তু তার বিশেষ কিছু পরিচর্যা অবশ্যই দরকার। আমাদের কিন্তু জানতে হবে কোন গাছের কি পরিচর্যা লাগে, তারপরেই কিন্তু আমরা টবেতে গাছ তৈরি করতে পারবো। তো সেজন্যই এই ছাদ বাগানের ভিডিওগুলো করা। এই রকম ছাদ বাগান কিন্তু অনেকেই করতে চান, কিন্তু তাদের কিছু ভয়ের কারণে তারা কিন্তু এই গাছগুলো করে উঠতে পারেন না। ভয় বলতে তাদের মধ্যে এরকম হতে ভয় থাকে যে আমরা যে গাছগুলো লাগাবো কীরকম গাছ লাগাবো, কীরকম গাছ লাগালে ছাদ বাগানে ঠিকঠাক গাছটা হবে, ফুলের গাছ না সবজির গাছ না ফলের গাছ, কোন গাছটা লাগালে এখানে সঠিকভাবে গাছটা করতে পারবেন এবং এর পরিচর্যাই বাকি। তারা যদি বড় গাছ লাগান তাহলে কি এই ছোট টবে তারা বাঁচিয়ে রাখতে পারবেন? কারণ আমরা যে বড় গাছগুলো দেখি, বিশেষ যেমন ধরুন আমাদের এখানে আম গাছগুলো তো অনেক বড় হয়, তাহলে আমরা যদি টবে লাগাই অল্প মাটির মধ্যে, সেখানে কি আম ফলবে? তাহলে আমরা কিভাবে ছাদে টবে এরকম ফলের গাছ করতে পারি? তো বিভিন্ন রকম প্রশ্নের জন্য তারা কিন্তু এখনো পর্যন্ত ছাদ বাগান করে উঠতে পারেননি। তো আজকের এই ভিডিওতে আমি তাদের সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন, যে ভিডিও ক্লিপগুলো দেখাচ্ছি এগুলোকে ভালো করে দেখবেন। এতে কিন্তু আমার ছাদ বাগানের গাছগুলি আছে, তাতে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন কোন গাছ লাগানো যেতে পারে। তার সঙ্গে মন দিয়ে আমার কথাগুলোও শুনবেন, আমি সেখানেও কিন্তু বলে দেবো কোন কোন গাছ আপনি লাগাতে পারেন এবং এই গাছগুলোর ছাদে বা টবে পরিচর্যাটাই বাকি হবে। প্রথমত বুঝতে হবে যে যে গাছগুলি আমরা টবের মধ্যে লাগাচ্ছি সেই গাছগুলি কিন্তু টবে তাদের জন্ম হয়নি, তাদের জন্ম কিন্তু পৃথিবীর বুকে বিশাল এক মাটির মধ্যে জন্ম হয়েছে, যেখানে কিন্তু তাদের শিকড়গুলো যত দূর পর্যন্ত তারা চায় তত দূর কিন্তু ছড়িয়ে দিতে পারে। কিন্তু যখন আমরা সেই গাছগুলোকে টবে লাগাবো তখন কিন্তু তাদের শিকড় বাড়তে থাকবে তো অবশ্যই, কিন্তু সেই পর্যাপ্ত জায়গা তারা পাবে না। তার জন্য কিন্তু এই গাছগুলোকে, যে গাছগুলোর শিকড় বেশি বড় হয় সেই গাছগুলোকে কিন্তু প্রত্যেক বছর কিন্তু একবার করে শিকড় কাটাই ছাঁটাই করতে হবে, ডালও কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে, কারণ যখন আমরা টবের মধ্যে লাগাবো তার যতটা শিকড় থাকবে সে কিন্তু ততটাই ডাল রাখতে পারবে। অতিরিক্ত হয়ে গেলে অপুষ্টিতে কিন্তু গাছগুলো মারা যেতে পারে। তাই তার রিপোর্টিং এবং তার যে প্রুনিং এগুলো আমাদের জেনে নিতে হবে। তার সঙ্গে কোন গাছে কি খাবার লাগে সেগুলো জানতে হবে। বেশিরভাগ গাছেতেই কিন্তু আমাদের যে মেন যে খাবারগুলো সেগুলো, যেমন ধরুন এনপিকে এবং বিভিন্ন মাইক্রো নিউট্রিয়েন্টস, কোন গাছে ঠিক কতটা পরিমাণ লাগে এগুলো একটু জানলেই কিন্তু আমরা সবটাই মেনটেন করতে পারবো। এখন হচ্ছে জানার বিষয়, কারণ সবাই কিন্তু সব কিছু কেউ প্রথম থেকে শেখে না, কেউ মায়ের পেট থেকে কিন্তু কোনো কিছু শিখে আসে না। আমরা প্রত্যেকেই কিন্তু এগুলো বিভিন্ন জিনিস আমরা কিন্তু আস্তে আস্তে শিখেছি। তো অনেকে আবার এটা ভাবতে পারেন যে আমাদেরকে কি আবার নতুন করে শিখতে হবে? ভাই, নতুন কিছু করতে হলে নতুন কিছু শিখতে তো হবেই। সেজন্য আমরা যদি একটু শিখে নিই, বিশেষ কিছু না, আমরা এই ভিডিওগুলোর মধ্যেই কিন্তু প্রত্যেক গাছের আলাদা আলাদা পরিচর্যা আমরা দেখিয়ে থাকি, তো সেগুলো একটু ফলো করলেই কিন্তু শিখে যাবেন। আমিও কিন্তু এগুলো প্রথমে কিছুই জানতাম না। আমি যখন শুরু করেছি সেটা কিন্তু একটা লঙ্কা গাছ দিয়ে শুরু করেছিলাম। আমার একটা বালতি কোনো কারণে সেটা ফেটে যায়, তো সেটাকে আমি ফেলে না দিয়ে কিছু বাগানের মাটি দিয়ে একটা লঙ্কা গাছ ছাদে লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমার আঙিনায় কিন্তু কোনো রৌদ্র নেই, আর আমি এটা জানতাম রৌদ্র ছাড়া কিন্তু গাছ হয় না, তো তার জন্য কিন্তু আমি ছাদে লাগিয়েছিলাম। তো প্রচুর লঙ্কা হয়েছিল। লঙ্কা কিন্তু আমি আর কোনো রকম সার দিইনি, কারণ সারের সম্পর্কে আমার তখন কিছু জানাও ছিল না। তো আমি ওই লঙ্কা গাছটায় প্রচুর লঙ্কা পেয়েছিলাম, কিন্তু যখন অনেক দিন হয়ে গেল লঙ্কা দিতে দিতে কিন্তু গাছটা কেমন একটা খারাপ হতে লাগলো। তখন আমি ভাবলাম গাছটা বয়স হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি সেটাকে তুলে ফেলে দিয়ে আবার নতুন গাছ লাগালাম। সে নতুন গাছটাও কিন্তু সেভাবে ভালো করে হচ্ছিল না। তখন আমার মনে হলো যে কি ব্যাপার, গাছ প্রথম এত লঙ্কা হলো, দ্বিতীয়বার কেন আর গাছ হচ্ছে না? আমার তখন জানা ছিল না যে এই মাটির মধ্যে যে খাবার ছিল সেটা কিন্তু এই গাছটা খেয়ে ফেলেছে। তার জন্য আমি গাছ উপড়ে ফেলে দিয়ে আবার নতুন গাছ লাগিয়েছি, কিন্তু খাবারের অভাবে সে গাছটাও হয়নি। তারপরে আমি কিন্তু এই ইউটিউব থেকেই আমি শিখলাম যে কিভাবে গাছ করতে হবে। এইভাবে লঙ্কা গাছের পর আরও অন্যান্য গাছ আমি করতে আরম্ভ করলাম। এই লঙ্কা গাছ দেখুন, 2 বছরের লঙ্কা গাছ, এখনও কিছুই হয়নি, কারণ আমি শিখে নিয়েছি যে লঙ্কা গাছটা কিভাবে করতে হয়।
এইভাবে কিন্তু একটা গাছ যখনই আপনি শিখে যাবেন তখন দেখবেন আস্তে আস্তে সমস্ত গাছগুলি শিখে যাচ্ছেন। দেখুন, পাতাবাহার গাছেও কিন্তু আপনি ছাদ বাগানে লাগাতে পারবেন। কিছু পাতাবাহার আছে যেগুলো কিন্তু রোদেতেও হয়ে যায়, আবার কিছু পাতাবাহার আছে যেগুলো কিন্তু আপনার হালকা রোদে হয়, আবার কোনো কোনো কিন্তু একেবারে শেডের মধ্যে হয়। তো এইভাবে আপনি বিভিন্ন রকম গাছ করতে পারেন। সবজি গাছ তো আপনি করতেই পারেন, কারণ আমরা যে বাজারে যে সবজিগুলো পাই সেগুলো কিন্তু সবটাই কিন্তু পেস্টিসাইড দিয়ে কিন্তু তৈরি করা, বিভিন্ন রকম কীটনাশক দেওয়া থাকে, আর তার জন্য আমাদের খাবারের গুণগত মানও কমে যায়, আমাদের শরীরের পুষ্টিও কিন্তু আমরা সেভাবে পাই না, যার জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু আমাদের রোগ আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধে। তো আমরা যদি এইভাবে গাছ ছাদে টবে করি তাতে কি হবে, আমরা যদি ওইভাবে ওষুধ না দিই, যেভাবে চাষিরা ফলন বাড়াবার জন্য ওষুধ দিয়ে থাকেন, আমরা যদি সাধারণভাবে ঘরোয়া কিছু উপায়ে, জৈবিক উপায়ে এই মানে সবজিগুলো করি, তাহলে কিন্তু আমরা ফল পাবো, ফুল পাবো, সেগুলো কিন্তু সবই বিষমুক্ত থাকবে। অর্থাৎ সবজির যে ফল ফুল বলছি সমস্ত কিছুই কিন্তু বিষমুক্ত আমরা খেতে পারবো। তো এভাবে আমরা করতেই পারি। তো কি সার দেব, জৈব সার কিভাবে তৈরি করব, আমরা ফেলে দেওয়া জিনিস থেকে জৈব সার তৈরি করে থাকি, সেগুলো চ্যানেলের মধ্যে আসুন, অবশ্যই পেয়ে যাবেন। বিভিন্ন রকম সবজির কিভাবে মাটি তৈরি করবেন, মাটি কতটা টব নির্বাচন করবেন, এগুলো কিন্তু সবটাই আপনি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এবার আসি ফলের গাছ সম্পর্কে। দেখুন, যেভাবে আমরা ফুলের গাছ, সবজি গাছ আমরা ছাদে টবে করতে পারছি, সেভাবে কিন্তু ফলের গাছও আমরা টবে করতে পারবো। দেখুন, আমি কয়েকটা ফলের গাছ দেখালাম, এগুলো কিন্তু সব গাছগুলোতেই কিন্তু ফল আসে। এখন আমাদের বুঝতে হবে যে গাছগুলো লাগাচ্ছি সেগুলো মাটির মধ্যে যেভাবে শিকড় ছড়ায় সেভাবে আমরা কিন্তু এত বড় গাছ ছাদে করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ সেখানে অনেক বেশি মাটি থাকে, যতটা খুশি তারা বড় হতে পারে। কিন্তু তারপরেও আমরা যদি ড্রামের মধ্যে গাছ লাগাই তাহলে বেশ বড় আর গাছ আমরা তৈরি করতে পারবো এবং ফলও কিন্তু প্রচুর পাবো। আর টবের গাছে খুব তাড়াতাড়ি ফল আসে এবং অনেক বেশি ফল ধরে। শুধু ওই যে বললাম পরিচর্যা, এটা একটু শিখে নিতে হবে। তো এইভাবে যদি আমরা শিখে নিই তাহলেই কিন্তু আমরা প্রচুর ফলের গাছ, ফুলের গাছ আমি করতে পারবো। দেখুন, এগুলো তো সব বড় গাছ, যেগুলো কিন্তু অনেক বড় বড় হয়, কিন্তু তারপরেও দেখুন একটা ছোট টবে কত কিন্তু ফলন দিচ্ছে।
তো এভাবে আপনারা সবাই করতে পারবেন, শুধুমাত্র ভয়টাকে একটু জয় করতে হবে। আমরা এই যে ছাদ বাগান দেখবেন, আগেতেও ছাদ বাগান ছিল, কিন্তু এখন বেশি ছাদ বাগান হয়েছে। এর একটা কারণ আমার মনে হয়, যখন আমাদের এখানে যখন লকডাউন শুরু হয় কোভিডের সময়, তখন সব মানুষ কিন্তু ঘরের মধ্যে বন্দি ছিলেন। তো কী কাজ করবেন কী কাজ করবেন সে ভাবতে ভাবতে তারা কিন্তু গাছ লাগানো শুরু করেন। তো গাছ লাগানো শুরু করার পর তাদের যে ভয় ছিল সেগুলোকে জয় করার পর তারা কিন্তু সবাই সুন্দরভাবে ছাদ বাগান করছেন এবং আমার মনে হয় খুব ভালোভাবে করছেন। এতটা সুন্দর হয়তো আগে ছিল না ছাদ বাগান। তো আর একটা বিষয়, সবাই একটা জিনিসকে উপলব্ধি করতে পেরেছেন, আমরা যে মহামারীর মধ্যে দিয়ে গেলাম, এত লকডাউন, এত মানুষের চিৎকার হাহাকার, এগুলো কিন্তু আমাদের পরিবেশ দূষণের জন্য কিন্তু এত মহামারী, এত রোগ আসছে। আর দূষণ তখনই হবে যখন কিন্তু অক্সিজেনের পরিমাণ আমাদের পরিবেশে কমে আসবে। আর আমরা সবাই জানি যে অক্সিজেন একমাত্র তৈরি করতে পারে গাছ। তাই গাছ লাগাবার প্রবণতা মানুষের মধ্যে বেড়েছে। যার যতটুকু জায়গা আছে সে ততটুকুই কিন্তু গাছ লাগাচ্ছে এবং ছাদেতেও আমরা কিন্তু গাছ লাগাচ্ছি। অনেকে বলবেন যে এইটুকুটুকু ছোট ছোট গাছে কি এমন অক্সিজেন দেবে, কিন্তু যতটুকু পারি আমরা, ছোট্ট হলেও আমরা যদি যতটুকু পারবো ততটুকু কিন্তু গাছ লাগালে আমাদের পরিবেশ দূষণটাও রক্ষা করতে পারবো এবং আমাদের শরীরকেও কিন্তু আমরা ভালো রাখতে পারবো। তো যারা এখনও ভয় পাচ্ছেন তারা ভিডিওটা ভালো করে বারবার দেখুন, আমার চ্যানেলে আরও ভিডিও আছে সেগুলোকে দেখুন, উৎসাহ পাবেন এবং তারা কিন্তু গাছ তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দরভাবে জৈবিক উপায়ে খাবার তৈরি করুন নিজের গাছে, নিজের ছাদে এবং নিজেরা খান, পরিবারকে সুস্থ রাখুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।